বাইজি কন্যা পর্ব উনিশ, লিখেছেন জান্নাতুল নাইমা। মুনতাহার চিৎকার, জেবার অস্বাভাবিক উচ্চারণ বাড়ির প্রত্যেক সদস্যই শুনতে পেল। মুনতাহা জ্ঞান হারালেও জেবা জ্ঞানে ছিল, তাই চেঁচামেচি কান্নাকাটিতেই পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। কাজের লোক থেকে শুরু করে অরুণা, শবনম সহ প্রেরণাও ছুটে এলো। প্রথমে তারা থমকালো মুনতাহাকে অজ্ঞানহীন অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে। অনেকে ধারণা করে দিল শরীর খারাপ, তাই মুনতাহা জ্ঞান হারিয়েছে। জবার স্বভাব সম্পর্কে সবাই অবগত, তাই স্বাভাবিক ঘটনা ভেবেই সকলে এগিয়ে গেল। অরুণা ব্যস্ততার সঙ্গে এসে মুনতাহাকে ধরল, প্রেরণার উদ্দেশ্য করে বলল, হ্যাঁ রে ছোট বউ, এবার কি সুখবর টুখবর দেবে নাকি রে? তখনই জেবা হাত উঁচিয়ে অস্ফুট স্বরে বলল, ননদিনী। জেবার হাত ছুঁই সকলে সোজা জানালা দিয়ে ঘরের ভিতরে দৃষ্টি নিক্ষেপ করল। ফ্যানের সাথে রোমানাকে ঝুলন্ত অবস্থায় দেখে কেউ ওমাগো, কেউ হাই হাই, কেউ আল্লাহরে কি সর্বনাশ ঘটল বলে চিল্লাইয়ে উঠল। অমন লোমহর্ষক দৃশ্য দেখে একটি প্রাণও স্বাভাবিক থাকতে পারল না। নিমিষেই চিৎকার, চেঁচামেচি, ক্রন্দন ধ্বনিতে ছেয়ে গেল পুরো পাঁচফোড়ন গৃহ। ওদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল শবনম, তাই সকলকে রেখে সে প্রথম ছুটে গেল। কিন্তু ভেতর থেকে দরজা লাগানোতে ভিতরে প্রবেশ করতে পারল না। কয়েকজন কাজের লোক দরজা ভাঙার ব্যবস্থা করল। কয়েকজন ছুটে গেল বাড়ির অন্যান্য সদস্যদের খবর জানাতে। আর দুজন কাজের মহিলা মুনতাহাকে তার রুমে পৌঁছে দেওয়ার জন্য অরুণাকে সাহায্য করল। জেবা এক কোণে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। সহজ সরল পাগলাটে স্বভাবের মেয়েটা বেহুশের মতো কাঁদছে। তার ক্রন্দনধ্বনি শুনতেই কি ভয়ানক লাগছে, যেন এই কান্নার কারো মৃত্যু শোকের চেয়েও ভয়াবহ শোক প্রকাশ পাচ্ছে। অলিউল চৌধুরীর স্বপ্নের গৃহের চারপাশে যেন আজ শুধু অভিশাপের সুর। আকস্মিক শোকাবহ হয়ে গেল জমিদার বাড়ি। প্রথমে বাড়ির প্রতিটি সদস্য, তারপর পুরো গ্রামের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল শোক সংবাদটি। আশেপাশের প্রায় চার পাঁচজন গ্রামের মানুষের মাঝেও ছড়িয়ে গেল তা। বাড়ির কাজের মহিলা আর শবনম মিলে রোমানার লাশ নামিয়ে গায়ে কাপড় দিয়ে ঢেকে দিল।
পল্লব চৌধুরী শহরে, তাই তার ফিরতে বেশ সময় লাগবে। অলিয়ল চৌধুরী, পলাশ চৌধুরী, প্রণয় চৌধুরী, রঙ্গন চৌধুরী সকলেই বাড়িতে উপস্থিত হলো। অঙ্গন কোথায় আছে কেউ তা জানে না। বাড়ির এই ভয়ানক পরিস্থিতি মোকাবেলা করার জন্য অলিয়লের পাশে দাঁড়ানো পলাশ ও প্রণয় চৌধুরী। ভেতর থেকে কান্নার আওয়াজ আসছে। উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছে অলিয়ল চৌধুরী, দুপাশে তার ছেলে পলাশ এবং প্রণয়। রঙ্গন বড় উঠানের এক কোণে মাথা নিচু করে ভূমিতে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। বাড়ির ছোট সদস্য হওয়াতে সকল ঝড় থেকে সে রক্ষা পেয়ে যাবে, কিন্তু যে প্রাণটি তাদের থেকে চিরবিদায়ের জীবনের জন্য হারিয়ে গেল, তাকে কি ফিরে পাবে? কঠিন পীড়ায় বক্ষস্থল ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হতে শুরু করলো রঙ্গনের। আপন মনে বারবার একটি প্রশ্ন জেগে উঠল, কেন সে পালিয়ে গেল সেদিন? কেন সে সাহস করে থেকে গেল না? থাকলে অন্তত আজ রোমানা এই পরিস্থিতির শিকার হতো না। পৃথিবীতে ভালোবাসা এমন এক অনুভূতি যে যে অনুভূতি কখনো সুখে বুক ফুলিয়ে তুলবে, কখনো এক বুক দহনে হৃদয়কে দগ্ধ করে তুলবে। ভালোবাসা যেমন তোমাকে গড়ে তুলবে, আবার তেমনি ধ্বংসও করে দিবে। ভালোবেসে এক বুক দহনে দগ্ধ হয়েই নিজেকে ধ্বংস করে দিল রোমানা। কিন্তু আফসোস রেখে গেল গুটি কয়েক মনে। বাবা ভাইকে অভয় দিয়ে রোমানার কক্ষে পা বাড়ালো প্রণয়। কিন্তু তাকে কে অভয় দেবে আজ? রোমানার মৃত্যু তাকে ঠিক কতখানি নাড়িয়ে দিয়েছে কাকে বোঝাবে সে? এত সুন্দর মনের একটি মানুষকে এত সহজে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবে তা কখনো কল্পনাও করতে পারেনি প্রণয়। কেমন যেন হাঁসফাঁস লাগছে তার। রোমানার কক্ষ থেকে বেশ দূরে কাজের লোকজন বসে কান্না করছে। ফাঁসির মরা বলে অনেকে নিয়ে এইসব নিয়ে ভয়ে আছে। কক্ষের ভিতরে শবনম ছাড়া শুধু দুটো কাজের মেয়েকে দেখল প্রণয়। জানালার বাইরে বসে জেবা কাঁদছে। সমস্তটা বুঝে এক দীর্ঘশ্বাস ছাড়ল সে। গুরু গম্ভীর প্রণয় চৌধুরীর পরিবর্তে আজ এক অন্য প্রণয়কে দেখল শবনম। তার বিক্ষিপ্ত চেহারাটি দেখে ডুকরে কেঁদে উঠল সে। আর্তনাদের সুরে বলল, ভাই গো, এটা কি হয়ে গেল?
প্রণয় ধীর পায়ে এগিয়ে এসে রোমানার নিথর দেহের পাশে হাঁটু গেড়ে বসল। এমন একটি কঠিন মুহূর্তে কঠিন মানুষটি একটি হাত বাড়িয়ে ললাটে হাতের তালু চেপে ধরল। ধীরে ধীরে সে হাতটি নিচের দিকে নামিয়ে উল্টে যাওয়া চোখ দুটি বন্ধ করে দিল। তারপর ঘাড় বাঁকিয়ে শীতল দৃষ্টি নিক্ষেপ করল শবনমের দিকে। প্রখর সে দৃষ্টি জোড়ায় শীতলতা মিশিয়ে কণ্ঠ খাদি নামিয়ে বলল, ভাবি, ওদের নিয়ে বাইরে যান। সকলকে নিয়ে শবনম বেরিয়ে গেল। প্রণয় এবার তার শীতল দৃষ্টিজোড়া নিক্ষেপ করল রোমানার বিধ্বস্ত মুখশ্রীতে। ক্ষণকাল সে মুখে তাকিয়ে থেকে এক হাতে পুরো মুখে হাত বুলিয়ে দিল। তারপর একটু মাথা নিচু করে রোমানার কপালে চুমু খেল। একটি হাত চেপে ধরে বলল, এই পৃথিবীতে আমি আমার জীবনের প্রথম এবং শেষ ক্ষমাটুকু তোমার কাছে চাইলাম রোমানা। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে ভালোবাসতে না পারার জন্য আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমার পাশে না থাকার জন্য। কথাগুলো শেষ করে রোমানার মাথায় হাত বুলিয়ে উঠে পড়ল সে। আশেপাশে সচেতন দৃষ্টি ফেলে কিছু খোঁজার চেষ্টা করল। যা খুঁজছিল সে তা পেয়ে চাপা একটি নিঃশ্বাসও ত্যাগ করল। কক্ষের এক পাশ থেকে টেবিল থেকে তড়িৎ গতিতে রোমানার লেখা শেষ চিঠিটি নিয়ে নিজের কাছে অতি গোপনে রেখে দিল। রোমানা হয়তো তাকে শেষ কিছু কথা বলে গেছে। সে কথাগুলো সকলে জেনে গেলে গত রাতে ঘটে যাওয়া ঘটনা সকলের সামনে প্রকাশ পেয়ে যাবে। যে মেয়েটা আর নেই, সে মেয়েটার জীবনে ঘটে যাওয়া অঘটনটুকু, সর্বনাশটুকু, লজ্জাটুকু আর কেউ না জানুক। আমাদের সমাজটা এমন যে রোমানার আকস্মিক মৃত্যুতে তারা যতটা না সমবেদনা জানাবে, তার জীবনে ঘটে যাওয়া ঘটনাটুকু জানতে পারলে ধারালোভাবে ঘৃণায় মুখ ফিরিয়েও নিবে। হয়তো ঘরের লোকরাই বলবে, এমন কলঙ্ক নিয়ে মরে যাওয়াই উচিত। এমন কলঙ্কিনীর স্থান এই জমিদার বাড়িতে হতে পারে না। প্রেরণা বারবার জ্ঞান হারাচ্ছে। ওইদিকে মুনতাহার অবস্থাও সুবিধাজনক নয়, জেবাও স্বাভাবিক নেই। অরুণা আর শবনম মিলে সবটা সামলাচ্ছে। এমন অবস্থায় অহিল চৌধুরীর কাছে খবর এলো, রোমানার বাবার বাড়ির সদস্যরা গেটের সামনে এসে ভাঙচুর করছে। গ্রামবাসীরাও খেপে গিয়েছে তাদের ভিতরে আসতে না দেওয়ার জন্য। জমিদার বাড়ির লোকজনদের আচরণেই তারা সন্দেহ করেছে রোমানা সত্যি আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে। গ্রামবাসীদের মনে এমন সন্দেহ ঢুকিয়েছে রোমানার চাচারা।
রোমানার চাচারাও তাদের ভাতিজির আকস্মিক আত্মহত্যা মেনে নিতে পারেনি, তাই ছুটে এসেছিল এটা জানতে কী কারণে এমনটা ঘটল। কিন্তু এসে দেখল জমিদার বাড়িতে বাইরের কোনো সদস্যকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। এতেই তাদের মনে বিরাট সন্দেহ বাসা বাঁধল। সঙ্গে সঙ্গে প্রবাসী ভাইকেও ফোন দিয়ে সবটা জানালো। অলিউল চৌধুরীকে যখন রোমানার বাবা ফোন দিয়ে হুমকি দেয়, তখনই অলিউলের চৈতন্য ফেরে। আজ যদি পরিস্থিতি হাতের বাইরে চলে না যেত, এই হুমকি সহ্য করতো না সে। কিন্তু পরিস্থিতিতে পড়ে দাঁতে দাঁত চেপে সবটা হজম করল। বাইরের মানুষদের সঙ্গে ক্ষমতার জোরে লড়াই করা যায়, কিন্তু নিকট আত্মীয়দের সঙ্গে লড়াই করাটা খুব কঠিন। কারণ এখানে মিশে থাকে আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা আর স্নেহ। তাছাড়া রোমানাও তাদের ভীষণ আদরের, স্নেহের আর ভালোবাসার। ফাঁসির পর আত্মহত্যা, পুলিশ কেস তো হবেই। তারপর রোমানার বাবার বাড়ির লোকজন তাদের বিরুদ্ধে চলে গিয়েছে, তাই উপায় না পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল অলিউল। প্রণয় বাবাকে ধরে বলল, বাবা চিন্তা করবেন না, সবটা সামলে নিব আমি। এদিকে পলাশের মাথায় কুটবুদ্ধি ভর করল। সে কাউকে কিছু না বলে, কারো সহায়তা না নিয়ে রোমানার কক্ষে ঢুকে পুনরায় রোমানাকে শাড়ি দিয়ে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে রাখল। এদিকে গেট খুলে দেওয়ায় গিজগিজে মানুষ ছুটে ভেতরে প্রবেশ করল। প্রণয় পলাশের কর্মকাণ্ডে বাধা দেওয়ার সুযোগটুকু পেল না। পলাশ তাকে ধমক দিয়ে ফিসফিস করে বলল, ফাঁসির লাশ পুলিশ ছাড়া নামাতে হয় না, মাতব্বর করে নামা নামাইছে। এখন যদি পুলিশ এসে বলে আমরা মেরে মেরে ফেলেছি, তখন কি হইব? আমাদের বিশ্বাস কি করবো ওরা? কিন্তু এই ঝুলা দেখাই বিশ্বাস করব যে ফাঁসি দিয়া নিজেই মরছে। গ্রামবাসীরা একে একে প্রত্যেকেই গিয়ে রোমানার লাশ দেখতে লাগলো। সকলেই আহা আহারে সূচক সমবেদনা জানালো। রোমানার চাচারাও অলিউলকে চেপে ধরল, সমান তালে হুমকি দিতে শুরু করলো, যদি এর পিছনে তারা কেউ জড়িত থাকে প্রত্যেককে কোমরে দড়ি দিয়ে জেলে নিয়ে যাবে, একদম ফাঁসিতে ঝুলিয়ে মারবে সকলকে। যদিও প্রেরণার অবস্থা বাড়ির সকল সকলের অবস্থা দেখে কিছুটা হলেও সন্দেহ কমল, তবুও অনেকে স্বস্তি পেল না। লাশ স্পর্শ করা নিষেধ। সকলেই অপেক্ষা করছে পুলিশ আসার জন্য। বিষয়গুলো পুলিশ অবধি পৌঁছাতই না যদি না রোমানার চাচারা এসে হানা দিত।
গ্রামবাসীরা সকলেই একবার করে লাশ দেখে যাচ্ছে। সকলে প্রকাশ্যে হাই হুতাশ করলেও ভিতরে ভিতরে ঠিক সন্দেহ করছে। কেউ কেউ আবার ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছে। গ্রামের একজন মহিলা তো বলেই ফেলল, আহারে, মাইয়াটা আত্মহত্যা করলো, জানাজাও পাইব না, সারা জীবন জাহান্নামের আগুনে পুইরাই মরণ লাগবো। আর কেউ বলল, খালি কি জানাজা, গোরস্থানেও তো জায়গা পাইব না। সকলে এমন কথাবার্তা শুনে রঙ্গন ধমক দিল। রঙ্গনের ধমক খেয়ে মুখটা বেশ কাঁচুমাচু করে সরে গেল মহিলারা। সন্ধ্যার দিকেই শারমিন বাইজি সহ গিয়ে সকলেই খবর পেয়েছে রোমানার আত্মহত্যার। কিন্তু ভিতরে সবাই যেতে পারছে, লাশ মেয়েদের সকলকেই দেখতে দিচ্ছে। এই খবর পাওয়া মাত্রই সকলে সেখানে যাওয়ার জন্য শারমিনের কাছে অনুমতি চাইল। শারমিন প্রথমে অনুমতি দিল না, কিন্তু যখন সোহিনুর কান্নায় ভেঙে পড়ল আর বলল, আম্মা, ওই আপাটা খুব ভালো, আমাকে খুব আদর করত। ওই যে একদিন আমরা ফুল চুরি করতে গেলাম, সেদিন ওই আপা আমাকে আর সখীকে অনেক আদর করছে। ও আম্মা, আমি আপারে দেখতে যাব, তোমার দুইটা পায়ে পড়ি আম্মা, আমারে যাইতে দাও। সোহিনুরের অনুরোধে শেষ পর্যন্ত রাজি হলো শারমিন এবং সিদ্ধান্ত নিল সে নিজেও যাবে সকলের সঙ্গে। বাইজি গৃহে সকলে পাঁচফোড়ন গৃহে প্রবেশ করল। আজ আর কারো কোনো দিক খেয়াল নেই, আজ আর নেই কোনো বিধিনিষেধ। শারমিনের হাতটি শক্ত করে চেপে ধরে বেশ জড়তা নিয়ে গৃহের ভিতরে প্রবেশ করল সোহিনুর। মায়ের হাত ধরেই প্রথম পা রাখল জমিদার বাড়ির সদর দরজায়। শারমিন, সোহিনুর সহ সকলেই যখন রোমানার কক্ষে প্রবেশ করল, তখন কয়েকজন মহিলা পুলিশ রোমানাকে নামিয়ে গলা থেকে শাড়ি খুলছে। হঠাৎ বাইজি চমকি শারমিনকে নিচু স্বরে বলল, আপা, ফাঁসির মরা তো চোখ উল্টাই থাকে, এর তো চোখ উল্টাই নাই, এইটা আসলেই আত্মহত্যা তো? এহেন কথা শুনে সোহিনুর একটু উঁচু গলায় বলল, আম্মা, এই আপারে কি কেউ মাইরা ফেলাইছে? ভারী বর্ষণের মাঝে আচম্বিত যেমন বজ্রপাত ঘটে, ঠিক তেমনি সোহিনুরের বলা কথাটি সকলের কর্ণকুহরে বজ্রপাতের ন্যায় আঘাত করল।
বিস্ফোরিত কয়েক জোড়া চোখ দৃষ্টি পড়ল মা মেয়ের উপরে। শারমিনকে নিজ গৃহে দেখে অলিয়ল অবাক হলো, কেমন যেন অদ্ভুত এক শক্তিও পেল। পলাশ আর প্রণয়ের দৃষ্টি স্থির হয়ে রইল সোহিনুরের নিষ্পাপ মুখশ্রীতে। মহিলা পুরুষদের মধ্যে একজন উঠে এসে সোহিনুরের কাঁধে হাত রাখল, প্রশ্ন করল, কেন তোমার এমন কথা মনে হচ্ছে? তুমি কি কিছু জানো? সোহিনুর অবুঝ দৃষ্টিতে মায়ের দিকে এক পল চেয়ে আবার মহিলা পুলিশের দিকে তাকালো, বলল, ফাঁসিতে মারা গেলে নাকি চোখ উল্টে থাকে, আপার তো চোখ উল্টায়নি। তত্তর করে সুস্পষ্টভাবে কথাগুলো বলতেই সকলের হৃৎপিণ্ড কেঁপে উঠল। সোহিনুরের বক্তব্য শুনে প্রণয়ের পুরো শরীর শীতল স্রোত বয়ে গেল। তাচ্ছিল্যের দৃষ্টিতে একবার পাশে মেজ ভাই পলাশের দিকে তাকালো সে, কিন্তু শারমিন আঁতকে উঠে সোহিনুরের একটি হাত চেপে ধরল। আশেপাশে সচেতন দৃষ্টি নিক্ষেপ করতেই দেখতে পেল পলাশ চৌধুরীর কুৎসিতভাবে হিংস্রভাবে তীব্র ক্রোধ নিয়ে তাকিয়ে আছে নূরের দিকে।